আন্দোলনকে আল্লাহ তাআলা আরো মর্যাদাবান করুন। সম্মানিত সদস্য প্রার্থী ভাইরা, প্রত্যেকটা বিজয় এবং ক্রান্তিকাল আল্লাহ তাআলা যা দান করেন, এর পিছনে সাথে সাথে আবার দায়িত্ব তিনি বাড়িয়ে দেন। ইমানদারদের জন্য বিজয় আসলে দায়িত্ব বাড়ে না কমে? বাড়ে। এই কারণেই সূরা নাসর, আপনারা আমি এর আগেও বহুবার বলেছি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলা এখানে তিনটি সাহায্য করেছেন, তিনটি নিয়ামত দিয়েছেন, নসর দিয়েছেন, ফাত দিয়েছেন, এবং দ্বীনের প্রতি আল্লাহ তাআলা মানুষকে একত্রিত হওয়ার আগ্রহ তৈরি করা, ভালোবাসা তৈরি করা। এটা আমাদের শুধু দাওয়াতি কাজের ফসল না, এটা জামাত ইসলামী শুধু শহীদ নেতৃবৃন্দের রক্তের ফসল না, এই ফসলের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত মেহেরবানি যে তিনি ইসলামের প্রতি, ইসলামী আন্দোলনের প্রতি মানুষের ভালোবাসা আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেজন্য আল্লাহ তাআলা সাহায্য করেছেন 24 সালের 5ই আগস্ট। তিনি শুধু সাহায্য করেন নাই, আমরা যে বিজয় চাইনি তার চেয়ে বড় বিজয় তিনি দিয়েছেন, নসর এবং ফাত দিয়েছেন। এর সাথে আমরা এটাও লক্ষ্য করেছি যে আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, লোকেরা লক্ষ্য করবে যে এখন দিনে দিনে দলে দলে, আগে তো ব্যক্তি ব্যক্তি আসতো বা আমরা ব্যক্তি ব্যক্তি যেতাম, এই বছর গণসংযোগ কি ব্যক্তি ব্যক্তি না দলে দলে?
দলে দলে।
দলে দলে। এটা কার ওয়াদা?
আল্লাহ।
কৃতিত্ব আপনার না আল্লাহর?
আল্লাহ।
আল্লাহর কৃতিত্ব। আপনি গত বছর ফর্ম দেওয়ার লোক পান নাই, আর এবার ফর্ম দিয়ে কুলাতে পারছেন না। আমরা ছাত্র শিবির একসময় বলতাম, আল্লাহ চাইলে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি হবে যখন কম্পিউটারের দোকানগুলোতে 10 টাকা করে লেখা থাকবে এখানে জামাত ইসলামী ছাত্র শিবিরের ফর্ম বিক্রি হয়। আল্লাহ চাইলে সেটাও পারে না, পারে না। নিবন্ধনের মতো, জন্ম সনদের মতো কম্পিউটার দোকানগুলোতে এরকম লেখা থাকবে একসময়, যেখানে জামাত ইসলামী ছাত্র শিবিরের সদস্য ফর্ম পাওয়া যায়। এটা হয়তো আমাদের কাছে এখন অবাক লাগছে, কিন্তু একসময় মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ উনি যখন কোরআনের কথা বলতে গিয়ে খুব মজবুত ভাবে বলতেন যে একটা সময় আসবে জামাত ইসলামী প্রতি ঘরে ঘরে জামাত ইসলামী পাওয়া যাবে। পাওয়া যাচ্ছে না? যাচ্ছে না? যাচ্ছে। এমন ভাবে পাওয়া যাচ্ছে যে আমাদেরকে গুপ্ত সংগঠন নাম দিচ্ছে, কারণ তাদের মধ্যে ঢুকে গেছে। এখন বলে আমরা গুপ্ত সংগঠন।
আসলে তাদের মধ্যে ঢুকে গেছে, তারা নিজেরাও জানে এবং সে নিজেও এটা লালন করে। আমি বহু মানব রচিত মতবাদের নেতৃত্বের সাথে কথা বলেছি, বলছে মাসুদ ভাই, আপনাদের কথা সত্য, কিন্তু নানান কারণে পারতেছি না, চালাই যান। আছে না নেই?
আছে।
আছে। তার মানে গুপ্তভাবে সেও এটা লালন করে, শুধু তার পরিবারে না, সে নিজেও এটা বুঝে, কিন্তু দুনিয়ার কোনো স্বার্থে, দুনিয়ার কোনো সীমাবদ্ধতার কারণে সে হয়তো সেটা বাস্তবায়ন করতে পারে না। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার এই গুপ্ত লালন করা ভালোবাসাটাকে যেন একসময় প্রকাশিত করে ময়দানে ভূমিকা পালন করার তৌফিক দান করেন।
আমিন।
এই যে সাহায্য, বিজয় এবং দলে দলে মানুষ যখন আল্লাহ তাআলার এই দ্বীনের প্রতি আকৃষ্ট হয়, তখন তার মুমিন বান্দাদের দায়িত্ব আরো কয়েক গুণ বেড়ে যায়। সে দায়িত্ব তিনি অর্পণ করেছেন। ফাসাব্বিহ, প্রথম কথাই হলো সে নিজেকে পবিত্র করবে, পরিচ্ছন্ন করবে। আজকে কর্মসূচির মূল লক্ষ্য এটা। আপনি আল্লাহর পবিত্রতা ঘোষণা করবেন, আপনি পবিত্র না হলে আল্লাহর ঘোষণা আপনি করতে পারবেন? আপনি পরিশুদ্ধ না হলে আপনি আল্লাহর জমিন পরিশুদ্ধ করার দায়িত্ব আপনি পালন করতে পারবেন? তাহলে ফাসাব্বিহ শব্দের অর্থ শুধু এইটা নয় যে সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন, এটি নয়। আল্লাহর পবিত্রতা ঘোষণা করার অর্থ হলো, প্রথম তাফসীরে উল্লেখ করা হয় যে আপনি নিজেকে পবিত্র করবেন। ওয়ায়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেলাওয়াত করে শোনানোর প্রথম দায়িত্ব দিয়েছেন। ওয়ায়াতলু আলাইহিম আয়াতি, তুমি তাদেরকে এই কথা তেলাওয়াত করে শুনিয়ে প্রথম দায়িত্ব।